সময় অতিষ্ঠ হয়ে কষ্ট সহ্য না করতে পেরে বিচারটা যেন আল্লাহ তাড়াতাড়ি করে ফেলেন, হয়তো জাহান্নাম দিবে না হয় জান্নাত দিবে, একটা ফয়সালা হোক। এই জন্যে সমস্ত মানুষগুলা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ছুটে যাবে। আদম পয়গম্বরের কাছে যায় বলবেন, বাবা আপনি তো প্রথম পয়গম্বর, আপনি তো আমাদের আদি পিতা, আপনি তো প্রথম মানুষ, আপনি আল্লাহর দরবারে সুপারিশ করুন, আল্লাহ যেন বিচার কার্যকরটা শুরু করে দেয়, হয়তো জাহান্নাম দিবে নয়তো জান্নাত দিবে, কিন্তু হাসরের ময়দানের কষ্ট আর সহ্য হয় না। ওগো আল্লাহর পয়গম্বর আদম, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। আদম নবী নফসি নফসি বলতে থাকবে, সমস্ত নবী নফসি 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 বলতে থাকবে, সমস্ত নবীগণ পর্যন্ত নফসি নফসি বলতে থাকবে, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সমস্ত নবীরা পর্যন্ত নিজের চিন্তায় ব্যতিব্যস্ত থাকবে। আদম পয়গম্বর বলেন, আজকে আল্লাহ এমন রাগান্বিত হয়েছেন, এমন রাগ করেছেন, অতীতে কখনো এমন রাগ করেন নাই, ভবিষ্যতেও আল্লাহ এমন কখনো রাগ করবেন না। আল্লাহ এমন রাগান্বিত হয়েছেন, আমি আদম প্রথম মানুষ হওয়া সত্ত্বেও, আমি আদম তোমাদের আদি পিতা হওয়া সত্ত্বেও, আমি আদম প্রথম পয়গম্বর হওয়া সত্ত্বেও আল্লাহ এমন রাগ করেছেন, আল্লাহর দরবারে আমি হাজিরা দিতে পারবো না। মুসলমান ইমানদার, আদম পয়গম্বর বলবেন যে আমি আল্লাহর সামনে যাইতে পারবো না, সুপারিশ করতে পারবো না। হাসরবাসী, সমস্ত হাসরবাসী হযরতে নূহ পয়গম্বরের কাছে চলে যাবেন। নূহ পয়গম্বরের কাছে যেয়ে বলবেন, হে নূহ পয়গম্বর, আপনি তো প্রথম রাসূল, আপনাকে তো আল্লাহ তাআলা 950 বছর পর্যন্ত হায়াত দিয়েছেন, আপনি তো জলিলুল কদর পয়গম্বর, আল্লাহ আপনাকে অনেক ভালোবাসেন। আল্লাহর পয়গম্বর নূহ বলবেন, নূহর কাছে বলবেন যে আপনি আমাদের জন্য সুপারিশ করুন, আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহ যেন বিচারটা শুরু করে দেয়। আল্লাহর পয়গম্বর নূহ বলবে, আজকে আমি আল্লাহর সামনে যাইতে পারবো না, কারণ আল্লাহ এমন রাগান্বিত হয়েছেন, আল্লাহর সামনে দাঁড়ায়া কথা বলার শক্তি আমি নূহ পয়গম্বরের নাই, তোমরা অন্যত্র চলে যাও। হাসরবাসীরা হযরত ইব্রাহিম পয়গম্বরের কাছে চলে যাবেন। ইব্রাহিম পয়গম্বরের কাছে যেয়ে বলবেন, আপনি তো আল্লাহর খলিল, আমাদের জাতির পিতা, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন, আল্লাহ যেন বিচারটা শুরু করে দেয়। ইব্রাহিম পয়গম্বর বলবেন, আমি সংক্ষিপ্ত বলতেছি, ইব্রাহিম পয়গম্বর বলবেন যে আমি আল্লাহর সামনে যাইতে পারবো না, তোমরা অন্যত্র চেষ্টা করো। সমস্ত হাসরবাসী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একই উত্তর দিবেন। মুসা আলাইহিস সালামের কাছ থেকে চলে আসবেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ঈসা একই উত্তর দিয়ে দিবেন। সমস্ত হাসরবাসীরা আমাদের পয়গম্বর, আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসবেন। আমাদের পয়গম্বর, আখির জামানার পয়গম্বর মাকামে মাহমুদের ভিতরে সিজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে নাফসি নাফসি না, ইয়া উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবেন। আয় আল্লাহ, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। সমস্ত হাসরবাসী আমার পয়গম্বরের কাছে চলে যাবেন। ওগো পয়গম্বর, 50,000 বছর হয়ে গেছে আমরা হাসরের ময়দানে দাঁড়ায় আছি। আল্লাহ হুঙ্কার দিতেছেন, ওই দিক দিয়ে সূর্যটা অতি কাছে চলে আসছে, আমরা আর সহ্য করতে পারতেছি না। আল্লাহর কাছে আপনি একটু সুপারিশ করুন, আল্লাহ যেন বিচারটা শুরু করে দেন। হাদিসের ভিতরে আছে, আল্লাহর পয়গম্বর বলেন, আমি ওই দিন এমন প্রশংসা শুরু করে দিব, আল্লাহর এমন এমন প্রশংসা করব, এমন এমন বাক্য আমার মুখ দিকে, আমার মুখ থেকে সেদিন উচ্চারিত হবে। আমার প্রশংসা শুনে আল্লাহ তাআলা যে কাহ্গার রূপ ধারণ করেছিলেন, আল্লাহর কুদরতি অন্তরটা সেদিন ঠান্ডা হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, তোমরা সেই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো কাজে আসবে না, মা কাজে আসবে না, বাবা কাজে আসবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানায় দেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। মানুষ মা বাবার পরিচয় দিবে না, মা বাবা সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীকে পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর থেকে পলায়ন করবে, স্বামী স্ত্রী থেকে পলায়ন করবে, সন্তান মা বাবা থেকে পলায়ন করবে, মা বাবা সন্তান থেকে পলায়ন করবে, ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, বন্ধু বন্ধুর থেকে পলায়ন করবে, নেতা কর্মীদের থেকে পলায়ন করবে, কর্মীরা নেতাদের থেকে পলায়ন করবে। এরকম ভাবে কেউ কারোর জন্য চিন্তা করবে না, সকলে নিজের চিন্তায় ব্যস্ত থাকবে। আল্লাহ রব্বুল আলামিন সেই দিন যার ভিতরে নেকি পাওয়া যাবে, যার আমল ভালো থাকবে, যার আমল ওজন হয়ে যাবে, যার আমলনামা ওজন হয়ে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ তাআলা তাদের আমলনামা ডান হাতে দিয়ে দিবেন। ও মুসলমান ইমানদার, নেকির কেমন মূল্য, নেকির কেমন মূল্য, সওয়াবের কেমন দাম। হাদিসের ভিতরে আছে, আল্লাহর পয়গম্বর বলেন, একজন ব্যক্তির ব্যাপারে ফয়সালা হয়ে যাবে, একজন ব্যক্তির আমলনামা ওজন করা হবে। কারণ আমলনামা কিন্তু গণনা করা হবে না, আমলনামা কিন্তু গণা হবে না, আমলনামা কিন্তু ওজন করা হবে, আমলগুলো ওজন দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায়া দেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফের পাল্লা স্থাপন করবেন। এই পাল্লার মধ্যে আমল ওজন করা হবে। হাদিসের ভিতরে আছে, আল্লাহর পয়গম্বর বলেন, একজনের আমলনামা ওজন করা হবে, তার আমলনামার পাল্লাটা একটু হালকা হয়ে যাবে। আল্লাহ তাআলা ফয়সালা করে দিবেন, ও আমার বান্দা, তোমার একটা নেকি যদি হয় তাহলে তোমার আমলনামা ভারী হয়ে যাবে, তোমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। যাও দেখো একটা নেকি তুমি সংগ্রহ করতে পারো কিনা। আল্লাহর বান্দা তখন বলবে, ওগো রব্বুল আলামিন, দুনিয়ার ভিতরে আমার কত আপনজন ছিল, মা বাবা কত আপন ছিল, সন্তান আপন ছিল, ভাই বেরাদর ছিল, বন্ধু বান্ধব ছিল, দলীয় লোক ছিল, আমার কত বন্ধু বান্ধব ছিল, কত আপনজন প্রিয়জন ছিল, তাদের কাছ থেকে একটা মাত্র নেকি, এটা কোনো ব্যাপার না, তাদের কাছ থেকে আমি কালেকশন করে আনতে পারবো। আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে যাও, তাদের কাছ থেকে তুমি একটা নেকি সংগ্রহ করে নিয়ে আসো। হাদিসের ভিতরে আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর বান্দা তখন তার আপনজনদের কাছে চলে যাবে, মায়ের কাছে যাবে। মা বলবে, আমার বিবাহ হয় নাই, আমার সন্তান ছিল না, যাও যাও আমার কাছ থেকে চলে যাও। বাবার কাছে যাবে, বাবাও একই উত্তর দিবে, আমার কোনো সন্তান ছিল না। ভাইয়ের কাছে যাবে, ভাই বলবে আমার কোনো ভাই ছিল না। সন্তানের কাছে যাবে, সন্তান বলবে আমার কোনো বাবা ছিল না। স্ত্রীর কাছে যাবে, স্ত্রী বলবে আমার কোনো স্বামী ছিল না। যাও যাও, আজকে নেকি দিতে পারবো না, আমার নিজের চিন্তায় ব্যস্ত আছি, নিজের কি হবে এই টেনশন নিয়ে আছি, তোমাকে দেখার সময় নাই, তোমাকে দেখার সময় নাই। আল্লাহর বান্দা বারাক্রান্ত হৃদয় নিয়ে মুখটাকে মলিন করে আল্লাহর দরবারে হাজিরা দেওয়ার জন্য যখন যাবে, আল্লাহর পয়গম্বর বলেন, প্রতিমধ্যে একজন ব্যক্তির সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যাবে। সেই আল্লাহর বান্দাটাকে বলবেন, ভাই তোমার কি হয়েছে, মুখটাকে মলিন দেখা যায়, চিন্তার ছাপ তোমার চেহারার ভিতরে চলে আসছে, ফুটে উঠতেছে, তোমার কারণ কি, কারণ কি, কি হয়েছে? আল্লাহর বান্দা ডেকে বলবে, মায়ের কাছে গেলাম, বাবার কাছে গেলাম, সন্তানের কাছে গেলাম, ভাইয়ের কাছে গেলাম, কেউ নেকি দিল না, তোমার কাছে বললে লাভ হবে না। আল্লাহর বান্দা বললেন, আল্লাহর বান্দা তখন বলবে, বলো দেখি কিছু করতে পারে কিনা। আল্লাহর বান্দা তখন বলবে, ভাই আমার একটা নেকির প্রয়োজন, একটা নেকি যদি হয় আমার আমলনামা ভারী হয়ে যাবে, আজ ওজন আমলের পাল্লা ভারী হয়ে যাবে, আমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আল্লাহর বান্দা তখন বলবে, ভাই আমার নেকি আছে মাত্র একটা, একটা নেকি দিয়ে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। যাও ভাই, এমনিও জাহান্নামে যাইতে হবে, নেকি থাকলেও জাহান্নামে যাইতে হবে। যাও ভাই, তোমার জন্য আমি একটা নেকি দান করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা যখন নেকিটা দান করে দিবে, এই একটা নেকি নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিবে। আল্লাহ তো সব কিছু দেখতেছেন, তারপরও জিজ্ঞেস করবেন আল্লাহ, আল্লাহ বলবেন, বান্দা তোমার কি হয়েছে, কোনো ফয়সালা হইল কিনা, একটা নেকি সংগ্রহ করতে পারছো কিনা? আল্লাহর বান্দা তখন বলবে, ওগো রব্বুল আলামিন, আমার আপনজনেরা আমার নেকি দেয় নাই, আমাকে নেকি দান করে নাই, কিন্তু অপরিচিত একজন ব্যক্তি আমাকে একটা নেকি দান করেছেন। রব্বুল আলামিন তখন বলবেন, বান্দা যাও যাও, তোমার নেকি যে একটু একটা সংগ্রহ হয়ে গেছে, তোমার পাল্লা বাড়ি হয়ে গেছে, যাও, তোমার জন্য আমি আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও ডাকবেন, ওই বান্দাকেও ডাক দিয়ে বলবেন, ওগো বান্দা, দয়া করা হলো আমি আল্লাহর সিফত, আমি আল্লাহর শান হলো দয়া করে আমার বান্দা বান্দিকে মাফ করে দেওয়া। সেই দয়ার শান তুমি যেহেতু অর্জন করেছো, তুমি যেহেতু দয়া দেখাইছো, যাও যাও, এই দয়া দেখানোর কারণে আমি আল্লাহ তোমাকেও মাফ করিয়া তোমার জন্যেও জান্নাতের ফয়সালা করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কোন বিষয়ের উপর ভয় করবা, কোন বিষয়ে ভয় করবা? তোমরা প্রত্যেকেই চিন্তাশীল হও, প্রত্যেকেই নজর রাখো। কোন বিষয়ের উপর নজর রাখবা? যে কাল হাসরের ময়দানের জন্য তোমরা পরকালের জন্য কি প্রেরণ করতেছো, অগ্রিম কি পাঠাইতেছো, এই দিকে তোমরা খেয়াল করো, এই দিকে তোমরা নজর রাখো। তোমরা কি গুনাহ পাঠাইতেছো নাকি সওয়াব পাঠাইতেছো? কারণ গুনাহ যদি বেশি পাঠাও, সওয়াব যদি কম পাঠাও, গুনাহের পাল্লা যদি হালকা, গুনাহের পাল্লা যদি ভারী হয়ে যায়, তোমাদেরকে তো জাহান্নামে যাইতে হবে। তোমাদের নেকির পাল্লা যদি ভারী হয়ে যায়, আমলের পাল্লা যদি ভারী হয়ে যায়, তাহলে তোমাদের জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি পাঠাইতেছো দুনিয়া থেকে অগ্রিম হাসরের জন্য, পরকালের জন্য, ওই দিনের জন্য তোমরা কি পাঠাইতেছো? এই